রোদে শুকোনোর ঝামেলা ছাড়াই এই টক মিষ্টি ঝাল জলপাইয়ের আচার তৈরি করে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এই আচারটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে অসাধারণ। স্পেশাল আচারের মশলা ব্যবহারের কারণে এই আচারের স্বাদ বেড়ে যায় বহুগুণ। আসসালামু আলাইকুম, আমি মুনতাহা জামান, আপনারা দেখছেন ashmun amazing recipe. আমার আজকের রেসিপি tok jhal misti জলপাইয়ের আচার। এখানে আমি নিয়েছি দেড় কেজি জলপাই। এরপর জলপাইগুলোকে ভালো মতো ধুয়ে একটি কিচেন ন্যাপকিনের সাহায্যে মুছে নিয়েছি আর এভাবে ছুরির সাহায্যে দাগ কেটে নিয়েছি। এবার চলে যাচ্ছি আচার তৈরিতে। কড়াইয়ে প্রথমে নিয়ে নিচ্ছি দেড় কাপ সরিষার তেল। তেল হালকা গরম হয়ে এলে এতে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পাঁচফোড়ন। আর এখন আমি এতে দিয়ে দিচ্ছি কিছু রসুনের টুকরো। আপনারা চাইলে এ পর্যায়ে রসুন বাটাও ব্যবহার করতে পারেন। এরপর আমি এতে দিয়ে দিব জলপাই। জলপাই আমি আগে থেকে সিদ্ধ করে নেইনি, এই কাঁচা জলপাইটাই আমি আজকে ব্যবহার করব। আপনারা চাইলে জলপাই আগে থেকে সিদ্ধ করে এই আচারে ব্যবহার করতে পারেন। এবার এই জলপাইগুলোকে ভালো মতো নেড়ে তেলের সাথে মিশিয়ে নিব। আর এখন দিয়ে দিচ্ছি এতে হলুদ আধা চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আপনারা যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে মরিচের গুঁড়ো সামান্য বাড়িয়ে ব্যবহার করতে পারেন। আর এখন এতে দিয়ে দিচ্ছি স্পেশাল একটি আচারের মশলা দুই টেবিল চামচ। আর এই আচারের মশলাটি কিভাবে তৈরি করতে হবে তার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোডেড আছে, চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। আর এই আচারের মশলা দিয়ে যে কোনো আচার তৈরি করলে এর স্বাদ বহুগুণ বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি। এখানে আমি প্রায় দেড় কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের টেস্টের উপর ব্যালেন্স করে চিনি বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। এবার সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি যেন মশলার সাথে জলপাই ভালো মতো মিশে যেতে পারে। এই পর্যায়ে চুলোর ফ্লেম মিডিয়াম টু লোতে আছে। সব কিছুকে ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এতে দিয়ে দিব ভিনেগার। আমি এখানে প্রায় তিন টেবিল চামচ ভিনেগার ব্যবহার করেছি। এই পর্যায়ে ভিনেগার ব্যবহারের কারণে এতে যে আমি গুঁড়ো মশলা ব্যবহার করেছি, গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে না আর এই আচার দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। কিছুক্ষণ পর এতে যে চিনি ব্যবহার করা হয়েছে সেই চিনি থেকে প্রায় অনেকটা পরিমাণ পানি বের হয়ে আসবে আর সেই পানি থেকে জলপাইগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর কিছুক্ষণ পর পরই কিন্তু জলপাইগুলোকে ঠিক এইভাবে নিচে থেকে নেড়ে দিতে হবে যেন হাঁড়ির নিচে লেগে পুড়ে না যায়। আমার জলপাইয়ের আচার প্রায় অনেকটা হয়ে গেছে। আমি এ পর্যায়ে কিছু জলপাইকে ঠিক এভাবে ভেঙে দিব আর কিছু জলপাইকে আস্ত রাখবো। আর এতে করে জলপাইয়ের আচারটা খেতে খুবই ভালো লাগে। এই জলপাইয়ের আচার খিচুড়ি অথবা বিরিয়ানির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা কোন আচারটা খেতে সবচাইতে বেশি পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনারা কোন আচারটা খেতে বেশি পছন্দ করেন। আশা করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। আমার টক মিষ্টি ঝাল জলপাইয়ের আচার একদম রেডি হয়ে গেছে। আমি উপর থেকে কিছু চিলি ফ্লেক্স ছিটিয়ে দিচ্ছি।
তারপর আচারগুলো ঠান্ডা হলে কাচের জার অথবা এয়ারটাইট কন্টেনারে করে আচারগুলো সংরক্ষণ করব। এই জলপাইয়ের আচার রোদে শুকানোর কোনো ঝামেলা নেই। ডুবো তেল দিয়ে এই আচার নর্মাল ফ্রিজে প্রায় দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আপনারা চাইলে রুম টেম্পারেচারেও এই আচার সংরক্ষণ করতে পারেন। সেক্ষেত্রে কাঁচের জারে করে একদম ডুবো তেল দিয়ে সংরক্ষণ করতে হবে। আশা করি আমার এই টক মিষ্টি ঝাল জলপাইয়ের আচারের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। যেহেতু এখন বাজারে খুব সহজেই জলপাই পাওয়া যাচ্ছে, তাই আপনাদের সাথে নেক্সট ডেও আরও অনেক জলপাইয়ের আচারের রেসিপি শেয়ার করব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বাই the way, আপনারা এতক্ষণ দেখছিলেন Ashmun amazing recipe, আর আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে আমার রেসিপিটি দেখার জন্য।